শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয় আমি তো রাজনীতি শিখে আসি নাই তো রাজনীতি করতে পারি নাই হয়তো এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করতে পারি নাই এটা আমার পার্সোনাল ওপিনিয়ন एक्चुअली সম্রাট ভাই কেমন লাগছে এই সেলিব্রিটি ফুটবল ম্যানি অংশ গ্রহণ করে সবার সাথে দেখা হবে এনজয় করব জন্য জয়েন করেছি এই ধরনের আয়োজনগুলো আসলে তারকাদের ভিতরে সম্পৃতি বাড়াতে আসলে কতটা কার্যকর মনে করেন আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আগে তো শিল্পীরা ন্যাশনাল স্টেডিয়ামে খেলতেন বন্যা দুর্গতদের জন্য খেলেছেন ফান্ড রেজ করেছেন আমি তখনও পার্টিসিপেট করেছি ছোটবেলার থেকে আরো সিনিয়র যারা খেলতেন তাদের সাথেও ছিলাম তো এখন ভালো লাগছে অনেকদিন পর এরকম একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে আমরা সবাই একসাথে খেলা তো ব্যাপার না ইমেটেরিয়াল কেউ আমরা প্রফেশনাল না সেদিন যেটা বললো বাট দেখা হচ্ছে কোপিং উইথ চাদার আড্ডা হচ্ছে এটাই

হ্যাং করার জন্য আমরা আর্টিস্টদের নিজেদের সাথে সময় কাটাবার জন্য এরকম প্রোগ্রাম হলে যাই বাট স্পেসিফিক্যালি যেগুলো আপনি হয়তো জানিনা কোনটা বলছেন যেগুলো থেকে আন্তরিক ভাবে মেশা যায় এনজয় করা যায় ওগুলো অ্যাটেন্ড করি ডিফিনেটলি এটাই সিনেমাতে ফেরার কোনো সম্ভাবনা আছে আপাতত এটা নিয়ে আমার কোনো ফিচার প্ল্যান নেই সিনেমাতে নিয়ে ব্যস্ত পারিবারিক ব্যবসা আছে তুই কন্টিনিউ করছি সিনেমা আসার আগেও ব্যবসা করতাম সেটাই করছি এখন যে সিনেমাগুলো হচ্ছে ভাই এগুলো দেখা হয় কিনা এই বাড়িতে কিন্তু প্রায় এগারোটি সিনেমা মুক্তি পেয়েছে রেকর্ড সংখ্যক বছর দেখা হয় কিনা আপনার সিনেমা খুব একটা দেখা হয় না হলে যাওয়া হয় না সত্যি বলতে বাট আমি থ্যাঙ্কস জানাই এরকম মার্কেটে এরকম একটা পজিশনে যে প্রোডিউসাররা ছবি বানাচ্ছেন যে ডিরেক্টাররা এগিয়ে এসে ছবি বানাচ্ছেন এটা অনেক দুঃসাহসিক ব্যাপার ওদেরকে থ্যাঙ্কস দিতে হয় ওদের সাহসের করতে হয় বিকজ দে আর কামিং ফরওয়ার্ড যে এরকম একটা লস জেনেমেসে ছবি বানাচ্ছেন ছবি প্রেজেন্ট করছেন আরো থ্যাঙ্কস দিতে হবে যারা অডিয়েন্সরা গিয়ে ছবি দেখছেন এখনো আহ যাদের জন্য বানানো হচ্ছে এটাই তো অনেক এখন তো হল সংখ্যা নাই অ্যাকচুয়ালি বলতে গেলে শুনবেন আপনি এমন একজন মানুষের সন্তান সেক্ষেত্রে চলচ্চিত্র আপনাকে আহ রিজার্ভ করে কিনা মানে এই যে চলচ্চিত্র ছেড়ে দিয়েছেন সেক্ষেত্রে চলচ্চিত্র আপনাকে রিজার্ভ করে কিনা তা এখানে দুইটা বিষয় আছে একটা হলো আমি ট্রেন্ড আপ হয়ে এসেছি অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছি প্রোডাকশনে কাজ করেছি অ্যাক্টিং এর জন্য কাজ করেছি একটা আর্টিস্টের আসলে স্কিল ডেভেলপ হতে একটু টাইম লাগে তো আমি যে টাইমে অ্যাকচুয়ালি ডেভেলপ করে একটা ম্যাচুরিটি জায়গায় এসেছি তখন কিন্তু আমাদের দেশে সিনেমা হল অলমোস্ট বন্ধ হয়ে গেছে আমি যখন শুরু করেছিলাম তখন একশো দেড়শো সিনেমা হল ছিল ঈদ দেখে রিলিজ হয়নি আমাদের কোনো ছবি স্পেশালি আমার গুলো নর্মাল টাইমে রিলিজ হতো এবং টাকা উঠিয়ে আনা সম্ভব হতো কিছু ছবি লস হতো কিছু ছবি লাভ হতো আর আর বেসিক্যালি শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয় আমি তো রাজনীতি শিখে আসি নাই তো রাজনীতি করতে পারি নাই হয়তো এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করতে পারি নাই এটা আমার পার্সোনাল ওপিনিয়ন एक्चुअली আপনি মিস করেন কিনা নিজেকে অ্যাক্টর সম্রাটকে মিস করেন কি ডেফিনেটলি অনেক স্যাক্রিফাইস করে কাজ শিখতে হয়েছে কষ্ট করে কাজ শিখতে হয়েছে not only me প্রত্যেকটা শিল্পীরই কষ্ট করতে হয় একটা ম্যাচিউর লেভেলে যেতে পারফরম্যান্সের দিক দিয়ে সব দিক দিয়ে হ্যাঁ একটা সময় গেছে আমার জীবনের একটা মানে একটা প্রমিনেন্ট টাইম আমার চলে গেছে ওখানে ডেফিনেটলি কাজের টাইম মিস করি আমার কলিকদের মিস করি স্পেশালি ওটা একটা ডিফারেন্ট লাইফ এটাই আর